হ্যালো, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
এবার আমি দেখতে চাই সুন্দরী, তোমার কত দম্ভ।
না না, আমাকে আমাকে এখান থেকে চলে যেতে দাও।
যেতে দেব
না না, আমাকে আমার স্বামীর কাছে যেতে দাও।
এত সহজে তোমাকে আমি আমার এই রাজপাট থেকে ছেড়ে দেবো না সুন্দরী। তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য এই রাজপ্রাসাদে আনা হয়নি, তোমাকে আমার এই তৃষিত বুকে চেপে ধরে আমার এই তৃষিত কামনাকে পরিতার্থ করে নেব।
না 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 না, আমাকে এখান থেকে যেতে দাও। না না, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার সর্বনাশ করবেন না।
সর্বনাশ!
আমাকে আমাকে ফিরে যেতে দেন।
না, তা হয় না। তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য এই প্রাসাদে তোমার জানা হয়নি সুন্দরী। এসো এবার, এবার তুমি আমাকে ধরা দাও সুন্দরী, এবার তুমি আমাকে ধরা দাও।
না না, অযথা তুমি আমার মাথায় কলঙ্কের বোঝা তুলে দিও না। আমাকে হাতে ধরি পায়ে গোপুরি, ছেড়ে দেওয়া মারে কুমার কুমার গোয়া বিনা দোষে করলে আমায় গো, ঠেকবে খোদার কাছে গো কুমার কুমার গোয়া। আমি এখান থেকে চলে যাব, চলে যাব আমি এখান থেকে। হাতে ধরি পায়ে গো পরি, যেতে দেওয়া মারে গো গো মা, কুমার গো আমার। না না, আমি এখানে কিছুতেই থাকবো না। আমার দিকে হাত বাড়ালে গো মরবে জলে পুরে গো গো মা, কুমার গো আমার।
তুমি
না না, আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে এখান থেকে যেতে দাও।
যেতে দেব,
না না, দয়া ময়া নাই কি গো তোমার, বলি যে তো মারে গো কুমার, কুমার গো আমার। হাই খোদা, আমি এখন কি করে যাব খোদা, আমি এখান থেকে কি করে যাব? বিনা দোষে ধরে এনে গো করছো নির্যাতন গো প্রাণের কুমার, কুমার গো আমার। আমি এখান থেকে চলে যাব, আমি আমার স্বামীর কাছে আমি চলে যাব। আমি
কোনো কাজ হবে না পিয়ারে, ধরো তোমাকে দিতেই হবে। চলে এসো, চলে এসো সুন্দরী, চলে এসো, চলে এসো তুমি।
না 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 না, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে।
তোকে ছেড়ে দে বসো, নইলে তোর মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না।
মৃত্যু, তুই আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছিস নির্বোধ। আয় আয় তোমার দুশ্মন, তোকে আমি প্রথম পরপরে পাঠিয়ে দেব।
আয় তবে জানোয়ার।
এবার তুই কে রক্ষা করবে? এই কে আছিস? এই দুজনকে বন্দী কর, নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে। আগামীকাল এই সুন্দরীর চোখের সামনে তার নাগরের করব বিচার। নিয়ে যা বলছি। সুন্দরী, এবার তুমি দেখতে পাবে তোমার চোখের সামনে তোমার ওই ভালোবাসার পাত্রকে কিভাবে শাস্তি দেওয়া হয়। তারপর তারপর আমি দেখে নেব তোমার কত দেওয়া।
অবসান, ও অবসান, তোর হবে অবসান। ও অবসান, ও অবসান, তোর হবে অবসান। হারিয়ে যাবে দেহের গৌরব, হারিয়ে যাবে দেহের গৌরব, রক্ষা তুই পাবি না। ও অবসান, ও অবসান, তোর হবে অবসান।
শক্তির লাগাম টান বেজে দিন, শক্তির লাগাম টান বেজে দিন, মানুষের আত্মার ওই অবসান, ওই অবসান তোর হবে অবসান। ওই অবসান, ওই অবসান তোর হবে অবসান। ওই অবসান।
দূর হয়ে যা পাগলা, না হলে চাপকে তোর পিঠের চামড়া আমি তুলে দেব।
অন্যকে চাবুক মারার পূর্বে নিজের শাস্তিকে ভোগ কর শয়তান। এখনো সময় আছে, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। ওই অবসান, ওই অবসান তোর হবে অবসান। ওই অবসান।
একটা ছোট লোক এসেছে আমাকে শাস্তির ভয় দেখাতে, কিন্তু সে হয়তো জানে না এই বসন্ত রায়কে শাস্তি দেবার মতো লোক এই তাজপুর রাজ্যে একটিও জন্মায়নি।
সেই দর্প তোমার ভেঙে যায় পুত্র। আমি একদিন তোমার মতন উচ্ছৃঙ্খলতা ছিলাম, সাধারণ মানুষকে মনে করতাম তুচ্ছ। সেই অহংকারের কারণে তোর মাকে হারালাম, তোর কচি বোনকে হারালাম, সব কিছু হারিয়ে আমি আজ জ্ঞান শক্তি ফিরে পেলাম। তাই তোকে সাবধান করে দিচ্ছি, দিনহীন প্রজাদেরকে যদি ভালোবাসতে না শিখিস তাহলে ওদের হাতেই হবে তোর ধ্বংস।
অযথা আপনি আমাকে দোষারোপ করছেন পিতা।
আমি তো কোনোদিন এই প্রজাদের উপর অবিচার করিনি।
অনেক করেছ,
পিতা,
তোমার বিরুদ্ধে অনেক অভিযোগ আমার কাছে এসেছে, আমি শুধু নীরবে সহ্য করেছি। এখন দেখছি শয়তানের রক্ত যার মাঝে প্রবাহিত সে কোনোদিন মানুষ হতে পারে না।
তাহলে কি আপনি বলতে চান আমি আপনার অবাধ্য?
অনেক পূর্বিত হয়েছ, তবে এখনো যদি তুমি সৎ পথে ফিরে না আসো তাহলে আমার বিচারে পুত্র বলে রেহাই পাবে না।
উচ্ছৃঙ্খল প্রজাদের শায়েস্তা করা যদি আমার অপরাধ হয়ে থাকে, তাহলে এই রাস্তার জড়িয়ে আমি আর কোনোদিন মাথা ঘামাবো না পিতা, আমি আর কোনোদিন মাথা ঘামাবো না।
আর তুমিও মনে রাখো বসন্ত, তোমার মতন কুপুত্র সন্তান থাকার চাইতে না থাকাই অনেক ভালো, অনেক ভালো।